যাচ্ছি চট্টগ্রাম, এখন বাজে রাত 11:30। অপেক্ষায় আছি বাসের। এর মাঝেই চারপাশ থেকে ঠাস ঠুস শব্দ শুরু হলো, কারণ এখনো দেশের অবস্থা ভালো না। তবে নাকি মাত্র দেশ স্বাধীন হয়েছে শুনলাম নতুন করে। পরে আকাশের দিকে তাকিয়ে দেখলাম আতশবাজি ফুটছে, কারো বিয়ে হয়তোবা। যাই হোক, এর মধ্যে বাস চলে আসলো। উঠে এক ঘুম দিলাম, কুমিল্লা এসে নামলাম যাত্রা বিরতিতে। খেয়ে দিয়ে উঠে পড়লাম। আরেক ঘুমে চট্টগ্রাম। ঘুমে ঘুমেই ঢাকা থেকে চট্টগ্রাম চলে আসলাম। নেমেই দেখি সিএনজি ওয়ালাদের পারাপারি। আমরা তাদের পারাপারিতে একদম মনোযোগ দিলাম না, কারণ আমাদের সিএনজি লাগবে না, রাস্তা পার হলেই হোটেল। ওই যে হোটেল দেখা যাচ্ছে। এই হলো হোটেলের রিসিপশন। একটা প্রশ্ন আসতে পারে, চট্টগ্রামের কৃতি সন্তান হয়ে হোটেলে কেন উঠলাম? ভালো একটা প্রশ্ন। প্রথমত আসছি অফিসের কাজে, কখন বাইরে যেতে হয় আবার কখন আসতে হয় তার কোনো ঠিক ঠিকানা থাকবে না। মনের শান্তির জন্য হোটেলে ওঠা। দ্বিতীয় কারণ, রিলেটিভ বা বন্ধু বান্ধবের বাসায় উঠলে ওরাও পেইন খাবে, আমরাও পেইন খাবো, তাই শুধু শুধু ওদের জ্বালানোর দরকার, সেই চিন্তা থেকেই হোটেলে ওঠা। বউকে নিয়ে আসছি কারণ ওকে ছাড়া আমার পেটের বলেন আর মনের বলেন কোনো কিছুই হজম হয় না। বড় কথা হলো বিয়ের পর ম্যাডামকে নিয়ে ওইভাবে চিটংয়ে আসা হয় নাই, তাই ভাবলাম অফিসের কাজও করা হবে, ওনাকে নিয়ে চট্টগ্রামও ঘুরিয়ে দেখা হবে। শীতের কাপড় পরা দেখে আবার ভাইবেন না আমরা পাগল, ওই পর্যায়ে এখনো যাই নাই। ভিডিওটা শীতের সময়, তাই এই অবস্থা। ভেবেছিলাম এসে রুমে ঢুকে কিছু সময়ের জন্য একটু ঘুমাবো, কি আর ঘুম, রুমই খালি নেই। চিন্তা করলাম বসে না থেকে বাহির থেকে একটু হেঁটে আসি, হাঁটা শরীরের জন্য অনেক ভালো। হাঁটতে হাঁটতে শিল্পকলার দিকে যাই, অনেক স্মৃতি এই শিল্পকলায়, অনেকটা সময় কাটিয়েছি এই জায়গায়, অনেক কিছু শিখেছি, অনেক কিছু দেখেছি, অনেক কিছু জেনেছি। আমার থিয়েটারের পথ এই শিল্পকলা থেকেই শুরু। এর মাঝে পেটের ইঞ্জিন ডেকে উঠলো, খাবার দিতে হবে। ভাবলাম কই যাওয়া যায় ম্যাডামকে নিয়ে। পরে চিন্তা হলো কুটুম বাড়িতে যাই, খুব নাকি নাম কামিয়েছে ওরা। যেই বলা সেই করা। চলে আসলাম ওয়াসার মোড়ে। চট্টগ্রামে আসলে নিজেকে এখন নতুন নতুন মনে হয়, বদলে গেছে অনেক কিছু, অনেক উন্নয়ন হয়েছে, যে যাই বলুক। যাই হোক, ম্যাডামকে বললাম কি খাবে অর্ডার করার জন্য।
ম্যাডাম নেহারি, রুটি পরোটা আর চিকেন স্যুপ অর্ডার করলো। দেখে ভালোই মনে হচ্ছে, বাকিটা খাবার পর বলা যাবে। নেহারিটা জাস্ট ওয়াও ছিল, ম্যাডাম বলল। ম্যাডাম ওয়াও বলেছে মানে সবকিছু ওয়াও, এখানে আর দুই কথা হবে না। আর চিকেন স্যুপটাও অসম্ভব মজা ছিল, জাস্ট আর যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম রুমে। এই হলো আমাদের রুম, খুব একটা বড় না, আবার খুব একটা ছোটও না। আমাদের দুইজনের জন্য আলহামদুলিল্লাহ। নিজের কাজ শেষ করতে করতে দুপুর হয়ে গেল। কাজ শেষ করে ম্যাডামকে নিয়ে চলে আসলাম চট্টগ্রামের হকার্স মার্কেটে। কিছু কেনাকাটা করবে বলল। সাথে আছে আমাদের মামুন ভাই। এই মানুষটা বিয়ের শুরু থেকে এখনো পর্যন্ত আমাদের পাশে আছে, যখন চেয়েছি তখনই পাশে পেয়েছি। ঘোরাঘুরি দেখাশোনা চলছে, হয়তো কিছু কিনবে আবার নাও কিনতে পারে, দেখা যাক কি করে। ম্যাডাম কিছু কিনলো না, আমি একটা প্যান্ট কিনে নিলাম। আসলে ম্যাডামকে নিয়ে ঘোরাঘুরি করার জন্যই এইদিকে আসা।
অনেকদিন ধরে চট্টগ্রামে না থাকায় না আসায় বুঝে উঠতে পারছিলাম না খাওয়া দাওয়া কোথায় করলে আসলে ভালো হবে। পরিচিত হয়েও খাওয়া দাওয়ার ব্যাপারে নিজেকে খুব অপরিচিত মনে হচ্ছিল। চলে আসলাম কাজের দেউড়ি স্টেডিয়ামের এখানে। অনেক রেস্টুরেন্টের দেখা মিলবে, ভাবলাম রেড চিলিতে যাই, কিন্তু ম্যাডাম ঢুকে মেনু পছন্দ না হওয়ার কারণে চলে আসি। একটু সামনে আগাতে ভাবলাম সব বাদ দিয়ে রেডিসনে বিকেলের লাঞ্চটা সেরে ফেলি। ভাবছেন বিকেলের লাঞ্চ, এটা আবার কি? যখন খেতে এসেছিলাম তখন বিকেল হয়ে গেছিল। হাঁটতে হাঁটতে রেডিসনের দিকে আগাতে থাকলাম, কিন্তু রেডিসনের সামনে এসে সরিষা বাড়ির দেখা পেয়ে গেলাম। ভাবলাম রেডিসনে গিয়ে নিজের পকেটের টাকা 7 স্টার করার দরকার, তাই দেরি না করে বসে পড়লাম সরিষা বাড়িতে। অর্ডারও দিয়ে দিলেন। এই হলো খাবার, তেহেরি এবং মোরগ পোলাও। তেহেরি অনেক ভালো ছিল, ভালো মানের সরিষার তেল দিয়ে রান্না করা, ঘ্রাণেই মন ভরে যাচ্ছিল। আর মোরগ পোলাও তেমন একটা মজা হয়নি। যাই হোক, আলহামদুলিল্লাহ খাবার শেষ করলাম। এবার গন্তব্য নেতার সাথে দেখা করা, আমাদের নেতা। চলে আসলাম চেরাগির মোড়ে। এখানে যে মানুষটাই আসুক না কেন মন ভরে যাবে, কারণ চারপাশে সব ফুল আর ফুল দেখবেন। এই ফুলের মাঝে নিজেকে মৌমাছি মৌমাছি মনে হচ্ছিল কিছু সময়ের জন্য। যাই হোক, এটা হলো চট্টগ্রামের পাইকারি ও খুচরা ফুলের মার্কেট। ঘুরে ঘুরে দেখছি আর নেতার অপেক্ষা করছি। অবশেষে নেতা আমাদের আসলো। নেতা জোর করে নিয়ে গেল চিলক্সে। বললাম পেটে জায়গা নাই, কে শোনে কার কথা, আবার নেতার কথা না শুনলে মাইন্ড করবে, তাই বেশি কিছু না বলে চলে আসলাম। বিদায় নিব না, কারণ চট্টগ্রামের আরো পর্ব আছে, দেখতে হলে সাথে থাকবেন ইনশাআল্লাহ।